আমার দুঃখটা কই জানো? এই যে পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তোমায় ভালোবাসলাম, তোমায় আপন ভাবলাম, অথচ তুমি আমায় বুঝলে না, শেষবেলায় খোঁজও নিলে না। কত করে তোমায় কাছে ডাকলাম, তুমি সাড়া দিলে না। দিনের পর দিন, রাতের পর রাত শুধু তোমায় কাছে পাওয়ার আকুলতা নিয়ে বারবার মূর্ছা যাই, অথচ তুমি বুঝলে না। এই যে এত অভিমানে শুনশান নীরবতায় ভেসে বেড়াই, কই তুমি তো দেখো না। কি চেয়েছিলাম আমি? উত্তরে তুমি বললে শরীর। যে তোমার সমগ্র মহাকাশ দূরে বসবাস, যাকে শত ইচ্ছে হলেও দু চোখ ভরে দেখা যায় না, ছোঁয়া যায় না, সেই তোমার শরীর নিয়ে আমি করবোটা কি বলো? আমার দুঃখটা কই জানো? এই যে আমি সব কিছু ভুলে শুধু তোমাতেই ডুবেছিলাম, মন আর মস্তিষ্কে তোমায় ঠাঁই দিলাম, অথচ তুমি আমায় অবহেলা অবজ্ঞায় দূরে ঠেলে দিলে, মনের ব্যাকুলতা জানতে চাইলে না। আমি তো কেবল তোমায় ভালোবাসতে চেয়েছি। অভাবের দুনিয়ায় ভালোবাসা ঠিক কজন পায় বলো তো? শরীর সে তো চাইলেই পাওয়া যায়, তবে যে পবিত্র মন দিয়ে আমি তোমায় পাগলের মতন ভালোবাসলাম, সেই মনের তুমি কানা করিও দাম দিলে না।